বন্ধ হয়ে যাবে। দুবাইতে desert safari, miracle garden, global village আর কিছু কিছু জিনিসগুলো শুধু এই ছ মাসের জন্যই খোলে। আর এটা হচ্ছে তাজমহল, তার পাশেই। বেশিক্ষণ তাজমহলের সময় না কাটিয়েই আমরা চলে এলাম। এটা বোধহয় ইউএই প্যাভিলিয়নে। দেখে বুঝতেই পারছ, মানে সব কটা দেশের একটা করে প্যাভিলিয়ন আছে। মানে একটা প্যাভিলিয়নে যদি গেটটা এতটা বড় হয়, তাহলে টোটাল এরিয়াটা কতটা বড় হবে। এটা এক্স্যাক্ট কী প্যাভিলিয়ন আমি তোমাকে নামটা না দেখে বলতে পারবো না। আর সামনে প্রচুর ফুড স্টল, প্রচুর। মানে প্যাভিলিয়নগুলোর ভেতরে সেই দেশের স্পেশাল ফুড স্টল তো আছেই। আর আমাদের সিয়া কতটা এনজয় করছে সেটা দেখার জন্য একদম সামনে থেকে একটু গিয়ে ডাকলাম, কি কেমন লাগছে? টার্কি প্যাভিলিয়নে ঢুকেছিলাম তখন। টার্কি প্যাভিলিয়নে এখানে যে স্টলটা দিয়েছে সে টার্কিস চিজ, টার্কিস কেক, ওপরে লেখা আছে। আমরা আর মানে নতুন নতুন জিনিস যদি টেস্ট করতে চাও তাহলে টেস্ট করতে পারো, কিন্তু।